পনেরো বছরের একটি সরকার তার মধ্যে গত নয় বছরের যে সময়কালটি এটি ছিল বেআইনি অবৈধ এবং দুনিয়ার যে স্বৈরতন্ত্রের ইতিহাস জুলুম এবং অত্যাচারের যে ইতিহাস সেই ইতিহাসের একটি নয়া মাইল ফলক দু থেকে দু এই সময়টিতে এই বাংলাদেশে যে গুম হয়েছে খুন হয়েছে ঘরের মতো যে দুর্ভাগ্যজনক এবং দুর্বিষহ যে ঘটনা ঘটেছে এবং সেই ধকল থেকে আমরা সবেমাত্র মুক্তি পেয়েছি দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখে এবং আমাদের এই জাতীয় জীবনের দশ বছরের যে দুর্বিষহ দুর্বিপাক বঞ্চনা শোষণ অত্যাচার জুলুম এই সব কিছুর বিপরীতে এখনকার যে স্বাধীনতা সেই স্বাধীনতার যে স্বাদ এবং আহলাদ এটি আমরা আসলে আত্মস্থ করতে পারছি না অনেকেই কেন মূল কারণ হল যে আমাদের এই সমাজটিতে যে গণতন্ত্রের বাতাস সর্বদা যেভাবে প্রবাহিত হয় এবং আমাদের জনগণের যে গণতান্ত্রিক মন মানসিকতা যেভাবে কাজ করে এবং আমাদের পারিবারিক জীবন ব্যক্তিগত জীবন সামাজিক জীবন যেভাবে এই আচরণগুলো ঠিক আমাদের জীবনকে প্রভাবিত করে ওই জিনিসটি এসে আসলে থমকে গেছে সেটা কেমন যেমন ধরুন গ্রামের একজন মাতব্বর অথবা একজন মেম্বার তাকে কেন্দ্র করে একটি ওয়ার্ডের দুই হাজার আড়াই হাজার লোক তারা পরিচালিত হয় মেম্বার সাহেব সমস্যাগুলো সারি সে নিষ্পত্তি করেন বা মাতব্বর সাহেব করেন তারপর যদি একটু বাড়াবাড়ি হয় তিনি চেয়ারম্যান সাহেবের কাছে যান বা থানা থেকে কোনো সাব ইন্সপেক্টর বা ইন্সপেক্টরের কাছে যান মানুষ সরাসরি আম জনতায় গিয়ে এখানে আসলে থানা পুলিশের সঙ্গে হ্যান্ডেল করে না কোনো কিছু তো মাতব্বর মেম্বার চেয়ারম্যান পৌরসভার চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান এমপি তাদেরকে কেন্দ্র করে প্রতিটি জনপদে যে একটা যাকে বলা হয় রাজনৈতিক কৃষ্টি এবং কালচার গড়ে ওঠে এটার মধ্যেই বাঙালি জাতির প্রাণ এবং এটি একাত্তর সনের পরে যেভাবে কাজ করেছে একাত্তরের আগেও এরা ছিল এবং যে সমাজ এই যে জনপদের যে প্রাণের স্পন্দন এই স্পন্দনটিকে যত বেশি কাজে লাগাতে পেরেছে সুন্দরভাবে কাজে লাগাতে পেরেছে ততই সেই সমাজ এবং সেই সমকালীন যে রাষ্ট্র ব্যবস্থা সেই রাষ্ট্র ব্যবস্থা উন্নত হয়েছে শেখ হাসিনার সবচেয়ে বড় ভুল সেটি হলো জনগণের যে এই অভিলাষ বা ইচ্ছা সেই ইচ্ছাকে সে সম্মান জানায়নি তার কাছে মনে হয়েছে আওয়ামী লীগের বাইরে কোনো দল নেই বঙ্গবন্ধুর বাইরে কোনো নেতা নেই আওয়ামী লীগ ছাড়া কেউ মুক্তিযুদ্ধ করেনি ফলে ওই যে মাতুকবার মেম্বার চেয়ারম্যান এমপি পদমর্যাদার যে সকল ভিন্ন মতের লোক সেটা জামাতের হোক বিএনপির হোক কিংবা জাতীয় পার্টির হোক তাদেরকে প্রত্যেকটি জায়গাতে নির্বিশ করে দেওয়া হয়েছে অবশ করে দেওয়া হয়েছে ফলে এলোমেলোভাবে আমাদের এই সমাজ ক্রিয়া করেছে এবং প্রতিক্রিয়া করেছে তো সেই জায়গা থেকে বের হয়ে আমরা যখন পাঁচ তারিখ একটা নতুন অবস্থার মধ্যে পড়েছি তখন আমাদের দীর্ঘদিনের যে প্রাণের আশা এবং আকাঙ্ক্ষা গণতান্ত্রিক চিন্তা এবং চেতনা এগুলো একেবারে উপচে পড়েছে যে যার মতো দাবি নিয়ে দাওয়া নিয়ে রাস্তায় নামছেন মানুষ স্বাধীনতার আনন্দে সব প্রোটোকল ভুলে গিয়ে প্রধান উপদেষ্টা মানে প্রধানমন্ত্রীর পদে যিনি আছেন ডক্টর ইনোস্তার বাসার সামনে হাজির হচ্ছেন ছাত্ররা স্বাধীনতার আনন্দে সমস্ত বাধা পেরিয়ে সচিবালয়ে ঢুকে পড়ছেন রকম পাশ নেয় সতর্কালে উঠে যাচ্ছেন এটা আসলে মন্দ কিছু নয় এটা স্বাধীনতার আনন্দ এটা কিছুদিন থাকবে এবং এখন যারা আছেন তাদেরকে এই বিষয়ে ধৈর্য ধারণ করতে হবে এবং যারা এই আনন্দ প্রকাশ করছে চাহিদা জানাচ্ছে তাদের প্রতি বিরক্ত না হয়ে বরং ভিন্ন দৃষ্টিভঙ্গিতে বিষয়টি বিবেচনা করা যেতে পারে যেমন ধরুন আপনার কাছে কেউ চাইছে কিছু এর প্রাথমিক ব্যাখ্যা কি আপনি দাতা আপনি দিতে পারেন তো কাজে আপনার কাছে যখন কেউ কিছু চাইছে আপনি নিজেকে সম্মানিত বোধ করতে পারেন আর যিনি চাইছেন ধরে নিতে পারেন যে তিনি অভাবগ্রস্ত তিনি বিভরগ্রস্ত তার চাহিদা রয়েছে আমাদের এই সমাজে আমরা কেউ সাধারণত হাত পাতি না প্রয়োজন না হলে সাধারণত কেউ কিছু চায় না আর রাস্তায় নেমে যখন আমরা কোনো কিছু দাবিনামা পেশ করি তাহলে বুঝতে হবে যে অভাবটা বেশ জটিল প্রয়োজনে এবং দীর্ঘদিনের এবং সেই কারণে এই যে পনেরো বছরের যে বুভক্ষ মানুষগুলো সুবিধা বঞ্চিত মানুষগুলো চাহিদা বঞ্চিত মানুষগুলো যাদেরকে দমিয়ে রাখা হয়েছিল তারা এই নতুন পরিবেশে তাদের সেই স্বাধীনতার কথা প্রয়োজনের কথা জানান দেওয়ার জন্য রাজপথে নামছে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে আমরা অনেকে বিরক্ত হচ্ছি অসহায় বোধ করছি কিন্তু এটাই প্রকৃতির নিয়ম এবং এই নিয়মটিকে যদি দমন পীড়নের মাধ্যমে বন্ধ করে দেওয়া হয় এবং এই নিয়মটিকে যদি একটি যাকে বলা হয় ধৈর্যশীলতা কূটনীতি কৌশল এগুলোর মাধ্যমে যদি নিষ্পত্তি করা না হয় তাহলে এই স্বাধীনতার যে স্বাদ এই স্বাদ আমাদের কাছে বিস্বাদে পরিণত হবে কথাগুলো বলছিলাম এই কারণে যে এই সাম্প্রতিক সময় কিছু বিশৃঙ্খলা নিয়ে অভাব নিয়ে অভিযোগ নিয়ে নিদারুণ নেতিবাচক কথাবার্তা হচ্ছে এবং এরই প্রেক্ষিতে নির্বাচন কবে হবে সংস্কার হবে যে কথাগুলো আসলে খুবই জনপ্রিয় ছিল যেমন আমি বিএনপি বলেন জামাত বলেন বা অন্যান্য রাজনৈতিক দলগুলো বলেন তারা কিন্তু গত তিন চার বছর ধরেই মোটামুটি মানসিকভাবে প্রস্তুত যে আওয়ামী লীগের পতন যদি হয়ে যায় তাহলে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য একটা নিরপেক্ষ সরকার আসুক এবং তারা তিন বছর চার বছর পাঁচ বছরও থাকুক আমি অন্তত পক্ষে কারোর মধ্যেই এই বিষয়ে কোনো বিতর্ক দেখিনি সবাই চেয়েছে কিন্তু তারা যেই জিনিসটি চেয়েছে সেটি হলো যে যে সরকার আসবে তাদের সঙ্গে রাজনৈতিক দলগুলোর একটা দহরম মহরম সম্পর্ক থাকবে এবং রাজনৈতিক দলগুলোর যে কতগুলো সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো সেই সরকার বুঝবে এবং সেই অনুযায়ী রাজনৈতিক সমস্যাগুলো রাজনৈতিক দলের সমস্যাগুলো যেভাবে নিষ্পত্তি হবে এবং একই সঙ্গে যারা ক্ষমতায় থাকবে তারা সব দলের সহযোগিতা নিয়ে যে প্রয়োজনীয় সংস্কারগুলো একবার খুব দরকার যেগুলো জগদ্দল পাথরের মতো জাতির উপর চেপে আছে সেটি আইন হোক কানুন হোক প্রথা হোক নিয়োগ হোক বদলি হোক সব জিনিসগুলো সরকার করবে কিন্তু গত পনেরো দিনে যেটি হচ্ছে সেটি হলো খুব দ্রুত অনেকগুলো ঘটনা ঘটে গেছে যেমন উপদেষ্টা মণ্ডলী নিয়োগ পেয়েছেন এখন প্রথা অনুযায়ী দেশের রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে সব দলের সংমিশ্রণে তারা নিরপেক্ষ লোক সমাজে ভদ্রজন অতীতে আমরা যে কয়টি তত্ত্বাবধায়ক সরকার পেয়েছি এটি অন্তর্বর্তীকালীন কিন্তু তত্ত্বাবধায়কের মতোই সেখানে বিএনপির মাইন্ডেড লোক ছিল জামাত মাইন্ডেড লোক ছিল আমলিক মাইন্ডেড লোক ছিল ফলে তাদের সঙ্গে একটা যাকে বলে রাজনৈতিক দলগুলোর একটা সম্পর্ক থাকার কারণে কোনো অভিযোগ আসেনি কিন্তু এইবার যারা নিয়োগ পেয়েছেন তারা কাদের মাধ্যমে মনোনীত হয়েছেন কিভাবে হয়েছেন কারা করেছে কোন জায়গা থেকে করেছে এটি এখনই স্পষ্ট নয় ফলে কী হচ্ছে এই সরকারের যে কর্মকাণ্ডের যে ধারাবাহিকতা সেই ধারাবাহিকতা তৈরি হচ্ছে না যেহেতু তাদের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সমর্থন নেই ফলে সেই রাজনৈতিক দলের চেন অব কমান্ডে যে জনসমর্থন সেই জনসমর্থন না থাকার কারণে ছোটখাটো সমস্যা এই উপদেষ্টা মন্ডলী তারা যেমন একটা বক্তব্য দিলেন নিয়ে ঘটে গেল এবং তার দপ্তর বাদ দেওয়া হলো আর ডক্টর আসিফ নজরুল কিছু কথা বলছেন এখন সেই কথাগুলো তার মতো লোকের কথা আত্মস্থ করার জন্য বা বোঝার জন্য যে ধরনের ধৈর্য সূর্য দরকার আমরা অনেকেই সেটা প্রদর্শন করতে পারছি না তিনি যখন একটা ন্যায়ের পক্ষে কথা বলছেন সত্যি কথা বলছেন সবাই তাকে বকাঝকা করছে তো এরকম যদি হয় আমি দেখলাম যে ডক্টর আসিফ নজরুল যেদিন দায়িত্ব নিয়েছিলেন এমনকি একেবারে যখন কারফিউ চলছিল তখনও তার চেহারা ছিল যত সুন্দর ছিল দায়িত্ব নেওয়ার পর তিনি অনেকটা বিমর্ষ হয়ে পড়েছেন তো এইটার কারণ হলো যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে এই উপদেষ্টা মন্ডলীদের যে সম্পর্ক এটি নেই আর ডক্টর মোহাম্মদ ইনুজের নেতৃত্বে যে সরকার সেই সরকার যে রুটিন ওয়ার্ক সেই রুটিন ওয়ার্ক অনুযায়ী রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ধরনের বৈঠক হওয়া দরকার সেটা হচ্ছে না না হওয়ার ফলে কি হচ্ছে অনেকে ধৈর্য হারিয়ে ফেলছেন অনেকের সন্দেহ হচ্ছে অনেকের অবিশ্বাস কিন্তু মারাত্মকভাবে বেড়ে যাচ্ছে কেউ বলছেন যে এ সরকার কতদিন থাকবে এ সরকারের পেছনে কারা আছে এ সরকারের উদ্দেশ্য কী তারা কি আজীবন ক্ষমতায় থাকবে নাকি আবার তাদেরকে তাড়ানোর জন্য নতুন করে বিএনপি আওয়ামী লীগ জামাত একত্র হয়ে তারা আবার আন্দোলন করতে হবে রাজপথে এর বিরোধী আন্দোলনের মতো এইসব কথাবার্তা হচ্ছে যা কিন্তু আগে কখনই হয়নি সবাই ডক্টর ইনুশ্রি কিন্তু মেনে নিয়েছিলেন এবং তার অধীনে দেশ পাঁচ বছর চলুক এটি এই আন্দোলনে আন্দোলনের আগে যখন সিভিল সোসাইটিতে কথাবার্তা হচ্ছিল তখন সবাই প্রায় এই পাঁচ বছর সময় কিন্তু দেওয়ার জন্য মনে প্রাণে রাজি ছিলেন কিন্তু সেই পাঁচ বছর সময় কেন এখন তিন মাসে চলে আসলো বা এটা ছয় মাসে চলে আসলো এটা নিয়ে কিন্তু যারা শাসক দলে আছেন এখন মানে শাসক শ্রেণীতে আছেন উপদেষ্টা মণ্ডলিতে আছেন এবং স্বয়ং মাননীয় প্রধান উপদেষ্টা তাদেরকে বিষয়টি নিয়ে চিন্তা করতে হবে এখানে যে সমস্যাটা দেখা দিয়েছে সেটি হলো অর্থনৈতিক ক্ষেত্রে একটা ফার্স্টেশন যাচ্ছে এটি রাতারাতি কারো পক্ষে সম্ভব নয় সুদীর্ঘ সময় লাগবে অর্থাৎ ধরুন গুলাম দস্তকির গাজী তার শিল্প প্রতিষ্ঠানে বিশ ত্রিশ হাজার লোক চাকরি করতো বা দশ হাজার লোক চাকরি করতো আমি জানি না এখন এই লোকগুলো ইতিমধ্যে অনেকে চাকরি হারিয়েছেন অনেকে চাকরি হারাবেন অনেকে সর্বস্ব হারিয়েছেন ব্যাক্সিমক গ্রুপে যারা চাকরি করতেন কিংবা আওয়ামী লীগের নেতারা যারা পালিয়েছেন বড় বড় শিল্প প্রতিষ্ঠান চালাতেন এমনকি ওই যে ছাগলকান্ডে যে মতিউর রহমান যে কাস্টম কর্মকর্তা ছিলেন তার প্রতিষ্ঠানেও দশ বারো হাজার লোক চাকরি করতো এখন এই যে একটা টানা পড়েন হলো এই যে একটা অভ্যুত্থান হলো আমরা হয়তো অনেকেই খুশি হয়েছি কিন্তু কম করে হলো দশ লাখ লোক প্রাইভেট সেক্টরে এই মুহূর্তে চাকরি হারানোর ভয়ে আছেন তাদের মধ্যে একটা বিরাট অংশের চাকরি চলে গেছে অনেকের বেতন ভাতা অনিশ্চিত হয়ে গেছে এটা আপনি কীভাবে সামাল দেবেন এই ফার্স্ট দুই নম্বরে যে সমস্যা সেটি হলো এদের সঙ্গে যে ব্যাঙ্কিং ব্যবস্থার যে যোগাযোগ রয়েছে সংযোগ রয়েছে বাংলাদেশ ব্যাংক খুব চেষ্টা করছেন এখানে দুজন একদম অসম্ভব মেধাবী দুজন লোক এই সেক্টরে আছেন একজন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আর একজন হলেন অর্থমন্ত্রীর দায়িত্বে নিয়োজিত দুজনই ব্যাংকিং ব্যবস্থা বাংলাদেশ ব্যাঙ্ক সেন্ট্রাল ব্যাঙ্ক অর্থ মন্ত্রণালয় এই সম্পর্কে যথেষ্ট অভিজ্ঞতা সম্পন্ন তারা চেষ্টা করছেন কিন্তু ব্যাঙ্কগুলো তো ফোকলা হয়ে গিয়েছে ব্যাঙ্কে তো টাকা নেই এখন সে বলছে যে এস আলমের সহায় সম্পত্তি বিক্রি করে পাওনাদারদের দেনা শোধ করা হবে এখন পাওনা ধার কারা এসালামের যে পাঁচটি ব্যাংক আছে সেই ব্যাংকের যে করুণ অবস্থা সেখানে কত টাকা আছে সেই টাকা আমানত কত হয়েছে কি হয়েছে সেগুলো কিভাবে সামাল দেবে এগুলো নিয়ে কিন্তু নানা রকম কথাবার্তা হচ্ছে এবং সেইগুলো আশ্বস্ত করার জন্য গভর্নর সাহেব যেটা বলেছেন যে এস যে সম্পত্তি রয়েছে এখন এস আলমের বাংলাদেশে যে সম্পত্তি রয়েছে সেগুলো কিনবে কে কেনার মতো লোক থাকতে হবে তো কেনার মতো টাকা থাকতে হবে সরকারকে কিনতে পারবে আর সেই টাকা দিয়ে কি এই পাঁচ ব্যাংক থেকে যে লোপাট করা হয়েছে বলা হচ্ছে প্রায় এক লক্ষ কোটি টাকা সে শুধু পাচারি করে ফেলেছে ঋণ চিন সব সহ কত কোটি টাকা নিয়েছে তার তাহলে এগুলো কিভাবে সামাল দেওয়া হবে এর বাইরে যে সার্বিক ব্যবসা বাণিজ্যে যে মন্দা চলছে মার্কেটগুলো খুচরা বিক্রেতা থেকে শুরু করে সব জায়গাতে মারাত্মক মন্দা চলছে তো এই ফ্রাস্ট্রেশনগুলো এই মুহূর্তে একেবারে বাস্তব আর এই বাস্তব মানে প্রতিদিন প্রতি মুহূর্তে প্রতি প্রতিটি মানুষকে একেবারে কামড়ে ধরছে আর এই সকল সমস্যার সমাধান করার জন্য কেবলমাত্র রাজনৈতিক শক্তি রাজনৈতিক সমঝোতা এবং রাজনৈতিক যে প্রাণবন্ততা প্রাণের উচ্ছলতা কেবল কেবলমাত্র এই সমস্যা দূর করতে পারে এখন সেটি দূর করার জন্য সেটি দূর করার জন্য যেটি হয় সেটি হলো এই রাজনৈতিক দলগুলো যদি মাঠে ময়দানে নির্বিঘ্নে নিশ্চিন্তে কাজ করতে পারে তারা থানা পুলিশের সাহায্য পেতে পারে মাঠে সেনাবাহিনী যারা কর্মরত রয়েছে তাদের সাহায্য সহযোগিতা পেতে পারে দুষ্টের দমন এবং সৃষ্টের পালনে যেন রাজনৈতিক দলগুলো এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্তারা যেন কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে এটি নির্বাচিত সরকার কাজ করে ঠিক ওইভাবে যেন কাজ করতে পারে সেই পরিবেশ নাক তৈরি করা পর্যন্ত এই জনপদে প্রাণের যে উচ্ছলতা এটি ফিরে আসবে না ফলে কি হচ্ছে ফ্রাস্ট্রেশন বা হতাশা বাড়ছে আর এই হতাশার মধ্যে বিভিন্ন পক্ষ কেউ খুব বেশি আশা দেখাচ্ছেন কেউ বেশি ফ্রন্ট তৈরি করার চেষ্টা করছেন একে ধরো ওকে মারো ওকে ই করো ওর বাসা চেক করো ওখানে তল্লাশি করো তারপর ওখানে আওয়ামী লীগ আছে ওখানে যুবলীগ আছে ওখানে ছাত্রলীগ আছে ওই ব্যাংকে ওই ওই দলের লোক ওই কর্মকর্তা ওই দলের লোক ওকে এই এরকম হাজারো রকম নিত্য নতুন ফ্রন্ট প্রতিদিন খোলা হচ্ছে যেমন একজন স্কুলের প্রধান শিক্ষক প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক তাকে বদলি করতে হবে একটা হাই স্কুলের প্রধান শিক্ষক তাকে পদত্যাগ করতে হবে কমিটিগুলো বাদ দিতে হবে তারপরে চিন্তা করুন যে বাংলাদেশে কত লক্ষ এরকম শিক্ষক আছে এরপর আনসারদের এই সমস্যাটা হলো পুলিশের মধ্যে এখনো পর্যন্ত যাকে বলা হয় স্বাভাবিক কর্মকাণ্ডে ফিরে আসেনি আমি নিউ মার্কেট থানাতে গেলাম একটা কাজের জন্য আসে সকালবেলা গিয়ে দেখলাম পুরো থানাতে দুই তিনজন কর্মকর্তা আছেন এর মধ্যে দুই তিনজন মাত্র ড্রেস পরে আছেন আর বাকি সবাই সিভিল ড্রেসে তাহলে নিউ মার্কেট থানার মতো মানে নীলক্ষেত থানার মতো অতি গুরুত্বপূর্ণ একটি থানাতে একজন ডিউটি অফিসার ড্রেস পরে আছেন আর দুই তিনজন সাব ইন্সপেক্টর আছেন যাদের সিভিল ড্রেসে ওসি নেই ওসি আগে দিনে ছিলেন দুইবার করে ওসি এখানে বদলি হয়েছে আবার নতুন আরেকজন ওসি এসছে যিনি দুই দিন কাজ করার পর আবার তাকে চলে যেতে হয়েছে ওসি তদন্ত তিনি বসে ওসির দায়িত্ব পালন করার চেষ্টা করছেন এবং থানার গেট বন্ধ হালকা একটু খুলে আছে লোকজন ঢুকছে বেরোচ্ছে থানা চত্বরে সেই কুকুরগুলো শুয়ে আছে আপনি এদের শুনে না দেখলে বুঝতে পারবেন না এবং কেউ বলো অমুক থানা পড়ে গেছে এই আবার সেই খাগড়াছড়িতে সেনাবাহিনীর সঙ্গে একটা অপ্রতিকর ঘটনা ঘটেছে খাগড়াছড়ি না কোন একটা থানার যেন পর্বত্য অঞ্চলের সেটি নিয়ে পুলিশের মধ্যে নিদারুণ আলাপ আলোচনা হচ্ছে সব মিলিয়ে যে হতাশা সন্দেহ অবিশ্বাস এবং অস্পষ্টতা এটি একেবারে বাস্তব এবং এই বাস্তবের বাস্তবতার কারণেই ডক্টর ইনুসকে নিয়ে মানুষের যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন ধীরে ধীরে ভাঙতে শুরু করেছে স্বপ্নের বরফ বলতে শুরু করেছে মানুষ দেখে যে একটা লম্বা সময় দিতে চেয়েছিল তাদের বক্তব্য হলো যে মর্নিং শোজ দাদে একেবারে শুরুতেই তো আমরা এমন কিছু দেখছি না যে কারণে পাঁচটি বছর আপনার প্রতি নির্ভর করা যায় ফলে এই দ্রুত নির্বাচন দেওয়ার জন্য বিভিন্ন মহল থেকে চাপ দেওয়া হচ্ছে আর এখন এই যে অরাজকতা চলছে এই অরাজকতার ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে বিএনপি এর কারণ হলো সারা দেশে যে অরাজকতা শুরু হচ্ছে চাঁদাবাজি শুরু হচ্ছে হয়তো আওয়ামী লীগের লোকই করছে হয়তো অন্য লোক করছে হয়তো বিএনপির লোক করছে কিন্তু দায় দায়িত্ব বিএনপির কেন্দ্রীয় কমান্ডের কাছে চলে আসছে এবং পত্রপত্রিকা যেভাবে বিএনপির নাম আসে তাতে করে বিএনপি দ্রুত জনপ্রিয়তা হারাচ্ছে ফলে যদি একটি নির্বাচন হয়ে সেখানে বিএনপির হাতে রাজনৈতিক কমেন্টা সে ধরুন সংখ্যাগরিষ্ঠতা নাও ফেলো কিন্তু যে যে এলাকাতে তার এমপি হচ্ছে নির্বাচিত হবে তারা তো সেই এলাকায় নিয়ন্ত্রণ করতে পারবে আর অন্য এলাকাতে যদি জামাতের হয় আওয়ামী লীগের হয় অন্য কারো হয় তখন তারা সেই এলাকার জন্য দায়ী হবে কিন্তু এখন দেখা যাচ্ছে ঢালাও হবে কোথাও চাঁদাবাজি হচ্ছে এক মুখে বলছে বিএনপি করছে কোথাও দখল হচ্ছে কোথাও বা অন্য কোনো অকারেন্স ঘটছে সব মিলিয়ে বিএনপি যে চাপের মধ্যে পড়েছে এই চাপ থেকে বাঁচার জন্য আসলে তাকে নির্বাচনের বিকল্প অন্য কোনো ব্যবস্থায় তার বিশ্বাস রাখা আস্থা রাখা সম্ভব নয় এমনকি ডক্টর ইনুজ এখন যা করছে তার যদি এক হাজার গুণ ভালো করেন তাহলে হয়তো ডক্টর ইনুজের জন্য ভালো কিন্তু বিএনপির জন্য এখন যে পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়েছে তাতে ক্রমশ ক্রমশ তার জনপ্রিয়তা হুমকির মধ্যে পড়ছে তার চেন অফ কমান্ড ভেঙে পড়ছে এবং অনেক জায়গাতে মারামারি কাটাকাটি হচ্ছে দলের মধ্যে বিভিন্ন গ্রুপ উপগ্রুপ নিয়ে অনেক মানুষ আশাহত হয়ে পড়ছে বিএনপি নেতাকর্মীরা এবং বিশেষ করে মনোনয়ন যারা প্রত্যাশী তাদের মধ্যে অন্তর্ঘাত কলহ বেড়ে যাচ্ছে এবং কোনো কোনো জায়গাতে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না এবং অনেকগুলো কমিটি বাদ দেওয়া হয়েছে অনেকে শাস্তি দেওয়া হয়েছে কিন্তু পরিস্থিতি দিনকে দিন ভালো না হয়ে আরও খারাপ হয়ে দিকে যাচ্ছে তো এই অবস্থা থেকে পরিিতানের জন্য বিএনপি বা সমমনা যারা দল তারা একটি দ্রুত একটা নির্বাচনের জন্য একটা রোড ম্যাপ চাচ্ছে এখন সেই রোড ম্যাপ চাওয়ার বিপরীতে ডক্টর মোহাম্মদ ইনু যে ভাষণ দিয়েছেন সেই ভাষণ একটা ইনফিনিট ভাষণ এবং সেই ভাষণের মধ্যে কোনো দিক নির্দেশনা নেই ফলে আমার কাছে মনে হচ্ছে যে আমরা যে সপ্তবাস রচনা করেছিলাম সেই অভ্যুত্থানের পর গণ অভ্যুত্থানের পর সেই স্বপ্ন বাসর ক্রমশ আমাদের কাছে ফিকে হতে বসে চাল আমাদের সবাইকে হেদায়দান করুন এবং হেফাজত করুন আসসালামু আসসালামালাইকুম রহমতুল্লাহি অবর্তা